হ্যাঁ, আমি তো তোমাদের সঙ্গে শপিং একটা ব্লগ শেয়ার করেছিলাম একদমই ছোট্ট করে, কারণ ওরকমভাবে তো শেয়ার করা সম্ভব নয়, কারণ আমার ভিডিও করে দেওয়ার কোনো লোক নেই, আমাকে একাই ভিডিও করতে হয়, একাই এডিটিং করতে হয়, একাই সমস্ত কিছু করতে হয়। আর আজকে দেখাবো যে কালকে আমি কি কি শপিং করেছি। তো আমি মশারি ফশারি খাটিয়ে ফেলেছি, কালকে আবার দিতে যেতে হবে ওদের বাড়িতে। হ্যাঁ, তার আগে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তো প্রথমেই আমি আমার বোনের শাড়িটা দেখাই, দেখো। এবার একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, নইলে না তোমরা বুঝতে পারবে না ঠিক করে। প্রথমে একটু ফ্রন্টে গিয়ে দেখাই। শাড়িটার কালারটা হলো, ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছ সেই কালারটা কিন্তু নয়, পিঙ্ক কালার নয়, মানে খুব সুন্দর একটা রানি কালার। তো রানি কালারের এই যে শাড়ি, এই যে এটা সায়া দিতে হয় যেহেতু ঘাট কাজের জন্য, আর এইটা হলো ব্লাউজ। শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু, হ্যাঁ। আর শাড়িগুলো দাঁড়াও তোমাদের একটু ফ্রন্টে গিয়ে শাড়িটা দেখিয়ে দিই। শাড়িটা সারা গায়ে কিন্তু এরকম এরকম ইয়ে করা, গাছ গাছ মতো আঁকা, আর এই যে চওড়া পাড়, খুব সুন্দর দেখতে শাড়িটা, কালারটাও ভীষণ মিষ্টি। আর আমার বোন তো পরিষ্কার মানুষ, ওকে এটা বেশ ভালো লাগবে। তো এই গেল ওর শপিং। আর এবার দেখায় ওর শাশুড়িরটা। এইটা হলো ওর শাশুড়ির, আমি আর খুলবো না, ওপর থেকেই তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো আমার পুত্রকে দেখো একবার, হাই করে দাও, হাই হাই। তো এই কালারটাও না দেখো ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার, খুব সুন্দর কালারটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে পুরোটা এরকম বুটি বুটি, আর পাড়ের কাছে কিন্তু এরকম টেম্পেল টেম্পেল, খুব সুন্দর এটা। আর যেগুলো হয়, আর আমার বোনের বরের জন্য হলো এই যে এখানে ধুতি, এই যে গামছা যেগুলো লাগে, এই যে এখানে হলো কি যেন বলে এটাকে, স্যান্ডো গেঞ্জি, ধুতি, গামছা, আর এই যে আন্ডার প্যান্ট, ব্যাস। এটা হলো ঘাট কাজেরটা কমপ্লিট হলো। এবার অন্যগুলো দেখায়। দাঁড়াও, 14 বার ক্যামেরাটা সেট করতে করতে আমার সময়টা চলে যায়। তো এটা হলো আমার মামা বাড়ির তরফ থেকে, মানে আমার মাসিরা আমার বোনকে দিয়েছে, আমার কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যে তুই কিনে দিবি। তো আমি না খুলবো না, হ্যাঁ। এটা আমি কোথার থেকে বেশ নিয়েছিলাম, হয় এক্সপ্রেস বাজার বা ট্রেন্ডস থেকে নিয়েছিলাম। সাদা সাদা লাগছে, পেছনে গিয়ে দেখায়, দাঁড়াও। আসলে মশারি টাঙালে এরকমই হয়ে যায়। তো এইটা হলো আমার বোনের বরের শার্ট, এই যে দামটা ছিঁড়ে দিতে হবে। তো এটা এই যে শার্ট, আর এটা হলো আমার বোনের আর একটা শাড়ি। এই শাড়িটাও বেশ সুন্দর, একদম বটল গ্রিন কালারের। আর এই যে এটা হলো আকাশি রঙের পাড়, আকাশি না, এটা হালকা ইয়ে কালারের পাড়। এই শাড়িটার কালারটাও ভীষণ সুন্দর আর ভীষণ সফট, মানে পরে এগুলো ভীষণ আরাম। তো এই গেল। আর হলো ও শাশুড়ির শাড়ি, মানে এটা হলো আমার মামা বাড়ির তরফ থেকে দিয়েছে, আমার কাছে আমার টাকা দিয়ে দিয়েছিল। এই যে এটা হলো শাশুড়ির শাড়ি। শাশুড়ির শাড়িটাও ভীষণ সুন্দর, একদম মিষ্টি কালার। কি মিষ্টি কালারটা দেখো, খুব মিষ্টি কালার। তো আর একটা দেখায়, এটা হলো আমার এক মাসি দিয়েছে। তো এটা অভিজিতের শার্ট, কেমন হয়েছে অবশ্যই জানিও। কালারটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালার। আর আমি আমার বোনকে দিয়েছি, আসলে সবাই তো একঘেয়ে একটা শাড়ি দিয়েছে, শাড়ি তো ও সেদিনকে শ্রাদ্ধ বাড়িতে পরবে না। এই যে এই শাড়িটা হলো আমি ওকে দিয়েছি। এই দেখো শাড়িটা কিন্তু শুধু এই পাড়েতে আর এই আঁচলে, মানে মধ্যেখানে শাড়িটা কোনো কিচ্ছু নেই। এই যে এই ঠিক ক্যাটলগে যেরকম দেখছো এই, আর কালারটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালার। আর আমার মায়ের হলো এই শাড়িটা আমাকে দিয়েছিল, এই শাড়িটা আমিই দিয়েছিলাম আমার মাকে। মা শাড়িটা পরেনি, আর ব্লাউজ পিসটা অনেকটাই ছোট, তো আমাকে ব্লাউজ আনতে দিয়েছিল, আর আমি আমার মায়ের জন্য ব্লাউজ এনেছি। ব্লাউজগুলো কেমন হয়েছে বলবে। এই যে এই লাল রঙের একটা ব্লাউজ, সব কিন্তু সেই বোটনেক, বোটনেক দেখে বুঝতেই পারছো এত বড় বড় ব্লাউজ কিন্তু বোটনেক হয়। এই একটা ব্লাউজ, আর ব্যাক পোর্শনের ডিজাইনটা এরকম। এই যে এইটা, এটার দাম নিয়েছে হলো 360, এই যে 360। আর দেখায়, আর নিয়েছি এই ব্লাউজটা, মায়ের ব্লাউজ ছিল না, তো এগুলো সবই কিন্তু বোটনেক, আর এরকমই 360, 310 করে কিন্তু দাম যাচ্ছে। হ্যাঁ, এই যে এরও পেছন দিকটা ঠিক এরকম। আর এই একটা ব্লাউজ, এই যে এই ব্লাউজটা দেখো। তো মোটামুটি তোমাদেরকে সমস্ত শপিং কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর চলো আজকের মতো এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো, টাটা। তো আমার মোটামুটি হ্যাঁ শপিং ব্লগ দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর চলো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Good night, tata.